নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা শাপলার রেসিপি, ছোট মাছ দিয়ে শাপলা চচ্চড়ি। এই শাপলা দিয়ে ছোট মাছের চচ্চড়িটা কিন্তু খুব অল্প মশলাই তৈরি হয়ে যায়, তবে এটা খেতে কিন্তু খুব টেস্টি হয় আর এই গরমে এইটা খেলে কিন্তু শরীরও বেশ ঠান্ডা থাকে। তাহলে চলো দেখে নিই আজকে আমি এই শাপলা রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তার জন্য অবশ্যই সবার প্রথমে লাগবে শাপলা। শাপলাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো নুন। নুনটা মেখে সাইডে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত শাপলাটা নরম হয়ে যাচ্ছে। ততক্ষণে আমি এদিকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এবার এর মধ্যে মাছগুলোকে ভেজে নেব। আমি এই ছোট মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে এগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে একটু মুচমুচে করেই কিন্তু মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো ভাজা না হলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে না। অনেকে কাঁচা মাছ দিয়েও এইভাবে শাপলা চচ্চড়ি রান্না করে, তবে সেটা কিন্তু খুব ভালো টেস্ট আসে না। এইভাবে ভেজে নিয়ে তারপরে রান্না করলেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে, আর সেটা কিন্তু খুব সাবধানেই করতে হবে, কেননা এ পর্যায়ে মাছগুলো কিন্তু বেশ নরম থাকে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার প্রথম মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো মাছগুলো কতটা মুচমুচে করে ভাজা হয়েছে। এবার একবারে মাছগুলো সব তুলে নেওয়া হয়ে গেলে আমি আবার তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু ভালো করে কড়াইটা গরম করে নেবে, না হলে এই ছোট মাছ কিন্তু ভাজার সময় অনেক সময় কড়াইতে লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে পুরো কাটা কাটা হয়ে যাবে, তখন আর খেতে অত টেস্ট লাগবে না। তো দেখতেই পেলে আমার সবগুলো মাছই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে আমি আবার অল্প একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব এক চামচ মতো কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আলুগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে একটু সরু সরু আর একটু লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। এবার হলুদ দিয়ে আলুগুলোকে একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলোর গায়ে একটু লালচে কালার চলে আসছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু একটু বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, আলুগুলোর গায়ে একটু লালচে কালারও এসে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে দিয়েছি আর আট নটা মতো লঙ্কা মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা এখানে দিয়ে দেবে, যে যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে যখন পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা আলুর সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে শাপলা। তোমরা দেখতেই পাচ্ছ শাপলাটা নরম হয়ে কতটা জল ছেড়ে এসেছে। এবার হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে জলটা ছাড়িয়ে নিয়ে তারপরে শাপলাগুলো দিয়ে দিতে হবে। এবারে সব কিছুর সঙ্গে শাপলাগুলোকে নেড়ে চেড়ে প্রায় দু তিন মিনিট ধরে কিন্তু একটু ভেজে নিতে হবে। অনেকে দেখেছি শাপলা রান্না করার আগে একটু ভাপিয়ে নেয়, তবে ভাপিয়ে যে জলটা আমরা ফেলে দিই তাতে কিন্তু শাপলার যে পুষ্টিগুণগুলো থাকে সব বেরিয়ে যায়। তার জন্য সবসময় চেষ্টা করবে এরকম একটু নুন মাখিয়ে রেখে দিলে শাপলাটা বেশ নরমও হয়ে যাবে আর এর পুষ্টিগুণও কিন্তু বজায় থাকবে। সব কিছু একটু দু তিন মিনিট ধরে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ আর দেব যে এক চামচ মতো জিরে বাটা। এই মাছের মধ্যে কিন্তু শুধু এই জিরে বাটাটা দিলেই হয়ে যাবে, অন্য কোনো মশলা কিন্তু দেওয়ার দরকার নেই। এবার সব কিছু আবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা কথা, এখানে নুনটা কিন্তু একটু বুঝে দেবে, কেননা এখানে আমরা শাপলার আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম আর মাছ ভাজার সময় মাছেও কিন্তু বেশ নুন মাখানো হয়েছে, সেই বুঝেই কিন্তু নুনটা দেবে। তিন চার মিনিট একটু ভালো করে আবার সব কিছু কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবে গরম জল। আমি এখানে একটু উষ্ণ গরম জলই ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই জলটা পুরোপুরি ফুটে ওঠে। দেখতেই পাচ্ছ জলটা পুরো ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ছোট মাছগুলো। আমি আজকে শাপলা চচ্চড়িটা এই ছোট মোরলা মাছ দিয়েই করেছি, তবে যে কোনো ধরনের ছোট মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে। আর তাছাড়া যে কোনো ধরনের জিওল মাছ বা চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই শাপলা চচ্চড়িটা বেশ ভালো লাগে খেতে। মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু আলতো হাতে নেড়ে নেবে, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তারপরে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে প্রায় পাঁচ ছ মিনিট মতো আমি জাল করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, আর যে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সেটা তো আর তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার আলতো হাতে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেবে, না হলে ছোটো মাছ কিন্তু খুবই নরম থাকে, ভেঙে যেতে পারে। নেড়েচেড়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আবার চার পাঁচ মিনিট মতো জাল করে এই যে ঝোলটা রয়েছে এটাকে একটু শুকিয়ে নেব। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি অল্প চিনি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। যেহেতু শাপলা দেওয়া আছে তার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত অল্প সময়ে আর খুব অল্প মশলায় কিন্তু এই মোরলা মাছ দিয়ে শাপলার চচ্চড়িটা পুরোপুরি তৈরি হয়ে গেল। এবার গরম ভাতের সাথে সার্ভ করে দাও গরম গরম মোরলা মাছ দিয়ে শাপলা চচ্চড়ি। এটা দেখতে যতটা টেস্টি লাগছে, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।